এখানে দেখতে পাচ্ছ, এখানে লোটে মাছ, আজকে লোটে মাছ করব। তো অনেকদিন পর লোটে মাছটা হচ্ছে বাড়িতে। লোটে মাছ মোটামুটি ভাল লাগে খেতে, তো বেশি একটাও বেশি ভাল লাগে না। তো আমি লোটে মাছ রান্না করলে করলে কষাটাই করি, ঝোল ঝোলটা করতে পারি না আমি। তো তার জন্য দেখো মশলাটা আগে কষিয়ে নিয়েছিলাম, তারপর লোটে মাছগুলো দিয়েছিলাম। লোটে মাছ দিয়ে তারপরে মশলাটা কষাচ্ছি। আর লোটে মাছগুলো তো সব ভেঙেই যায়, জানোই তো তোমরা। আর আজকে দেখো সকালবেলা লুচি করেছি, বোঁদে আছে, আলুর দম আছে, মানে আজকে ভালোই করেছি। দেখো আলুর দম আর লুচি, আলুর দমটা আলুর দমটা খুব ভালো লেগেছে। আর লোটে মাছটা হচ্ছে দুপুরবেলা, না না এটা হচ্ছে তার পরের দিনের লোটে মাছটা। হুম, তো দেখতে পাচ্ছ নাড়াচাড়া হচ্ছে লোটে মাছ, না হলে লেগে যাবে মশলা সমেত লোটে মাছ লেগে যাবে। আর একবারে সব মশলা টশলা দিয়ে দিয়েছি, ওই জন্য গন্ধটা খুব সুন্দর আসছে রান্নার।
হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে ফ্রেন্ড। তো সরি যদি উচ্চারণটা ভুলভাল হলো তো ক্ষমা করে দিও প্লিজ। তো এখন আমি রান্না করছি লোটে মাছ আজকে। আর তো কি বলবো, এত গরম বেড়েছে না কি বলবো। তো ফ্রেন্ডস স্নান টান করে চলে এলাম, এবার ভাত বসানো আছে, তো মেয়ের খিদে পেয়ে গেছে, তাড়াতাড়ি করে এবার খেতে দিতে হবে। তো ভাতটা দেখো, ভাত রাখি, এই ভাতটা আসতে আগুনটা আসতে দিয়ে চলে গেছিলাম স্নান করতে। ভাত এখন দেখো এখন ফুটছে ভাতটা।
কি বলো?
গাড়ি।
পাইপ।
ছড়ানো ছিল উপরে, কি একটা ছড়ানো ছিল।
তো ফ্রেন্ড, কালকে তো ঘুরলাম কলকাতায় বোনের সাথে। আর আজকে দেখো সকালবেলা কি রান্না করছি, সোয়াবিনের তরকারি রান্না করছি এখন, সোয়াবিনের তরকারি। আর এখানে দেখো আমার এখানে দেখো আমার মেয়ে কি করছে, পতাকা পরে দাঁড়িয়ে এসেছে। কি করছিস মাম্মা? হ্যাঁ মাম্মা কি করছিস? কি করছে ও? ছেঁড়া জামা পরেছে, ছেঁড়া জামা পরতে খুব ভাল লাগে, ওই জন্য হাতা ছেঁড়া।
আর এখানে দেখো দুই বোনে সারাক্ষণ মারামারি, বাড়ি থাকলে স্কুল না থাকলে ওরা দুজনে এরকম করতে থাকে, পাগল করে দেয় আমাকে একদম। দেখো মারামারি করছে দুই বোনে সেই এক ঘন্টা ধরে।
মারামারি করছে, এত শয়তান হয়েছে না ওগুলো।
তো চলো ফ্রেন্ড, ভিডিওটা এখানেই শেষ করছি।